আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে রবিবার ৭ই ডিসেম্বর ২০২৫ ইংরেজি, ১২ই অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ১৫ই জুমাদি উসানি ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন নিজ জেলাগুলোকে কমেন্ট মাধ্যমে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৯ মিনিটে এবং শেষ হবে ৬টা ১৭ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৩ মিনিটে, শেষ হবে ৩টা ৩৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৫ মিনিটে, শেষ হবে ৪টা ৫৩ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৪ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩২ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩৩ মিনিটে, এশার রক্ত শেষ হবে ৫টা ৪ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৫টা ৩ মিনিটে এবং ইফতারের সময় সন্ধ্যা ৫টা ১৪ মিনিটে। আজকে নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত শুরু হবে সকাল ৬টা ৪২ মিনিট থেকে ৮টা ২৮ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল ৮টা ২৯ মিনিট থেকে ১১টা ৪৬ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত ১০টা ২ মিনিট থেকে ৫টা ৪ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ রক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ২৮ থেকে ৬টা ৪১ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৪৭ মিনিট থেকে ১১টা ৫২ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৪ মিনিট থেকে ৫টা ১০ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এ ছিল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই মধ্যে ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।